আজকে কাঁঠালের বড়া করব। এক কেজি মতন কাঁঠালটা নিয়েছি, এবার দানাটা ছাড়িয়ে নেব। কাঁঠালের দানাটা বের করে নিয়েছি, এবার মিক্সারে পেস্ট করে নেব। মিক্সারে বাটিতে দিয়ে দিলাম, এবার পেস্ট করে নেব। কাঁঠালটা পেস্ট করে নিয়েছি, এবার সব মিক্সারগুলো মিলিয়ে নেব। তো বড় বাটিতে ঢেলে নেব। তো বড় বাটিতে ঢেলে নিয়েছি মিক্সারে বাটি দিয়ে। এবার দিয়ে দেব এক কাপ ময়দা, দিয়ে দিলাম ময়দা। এবার দিয়ে দেবো এক কাপ সুজি, এক কাপ চিনি। চিনি আপনাদের স্বাদ অনুসার চিনি। আমি যেহেতু মিষ্টি, হালকা মিষ্টি খাই আমাদের বাড়িতে, হালকা দেব। কাঁঠালটাও মিষ্টি, সেই বুঝে দেব। এক কাপ চিনি, এক কাপ নারকেল কোড়া এবার দিয়ে দিলাম। চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো, এলাচটা ফাটিয়ে নিয়েছি, এবার এলাচটা দিয়ে দেবো। এলাচের দানাগুলো দেব। তো কাঁঠালের গন্ধ থেকে খুব ভালো গন্ধ আসবে। সবাই কাঁঠালের গন্ধ পছন্দ করে না। এবার সব কিছুকে আমি মিক্স করে নেব। হাত দিয়ে মিক্স করছি। আমার একটু ময়দাটা লাগবে, একটু ময়দাটা দেব। সব কিছু মিক্স করে নিয়েছি। এবার চিনিটা গললে পরে একটু ময়দাটা দেব, সেই বুঝে দেব। এবার চিনিটা গললে পরে একটু জল জল হবে, সে তখন ময়দাটা দেব। এবার রেখে দেবো পাঁচ মিনিট, চিনিটা গলুক। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব ময়দা লাগবে কি না। একটু বেটারটা একটু মনে হয় ময়দাটা লাগবে।
এবার দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে মাখিয়ে নেব। যে ময়দাটা একটু লাগতো সেই ময়দাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তিল। এবার দিয়ে দেবো সাদা তিল। এটা কাঁঠালের গন্ধতে অনেকজনই খায় না, গন্ধটা ভাল লাগে না। এইভাবে করলে সবাই খেতে পারবে। এবার বড়াটা ভেজে নেব। তার আগে একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছি। এবার তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা অন করে দেব। তেল গরম করার জন্য গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক একটা বড়া ভেজে নেব। এবার বড়াটা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব লাল করে।
সেখানে পনেরো টাকা আবার ঘুরে গেলাম, বলে দশ টাকা, বলে পাঁচ টাকা, বলে একটু যাও ঘুরে এসে।
তো বড়াটা এক সাইডে লাল হয়ে গেলে উল্টে নেব। বড়াটা লাল হয়ে গেছে এক সাইড দিয়ে, এবার উল্টে দেব। বড়াটা ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। লাল করে সুন্দর একটা বড়া হয়েছে। এইভাবে কাঁঠালে বড়া করে খাবেন আপনারাও। যেহেতু আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, আমি একটু খাই। এটা সবার জন্যে রান্না করলাম, এইভাবে সবাই খেতে পারবে। এইভাবে অনেকগুলো বড়া ভেজে নেব। ওই সব আছে, অনেকটাই আছে, এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেব। আমার সব বড়াটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেব।